আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলেম ওলামাদেরকে মাওলানা সাহেব বলা, মাওলানা বলা শিরিক, কুফুরি, এই ধরনের কথা অনেকজনে বলে থাকেন। কি কারণে? মাওলানা শব্দের অর্থ, মাওলা শব্দের অর্থ হলো প্রভু। এই জন্য তারা বলে থাকেন যে মাওলানা বলা শিরিক। এই বিষয়টা আসলে কোরআন এবং হাদিসের দৃষ্টিতে কতটুকু বৈধ এবং অবৈধ? ভাই, দোস্ত, বুজুর্গ, মাওলানা শব্দের অর্থ প্রভু, তা ঠিক আছে, কিন্তু আরবি অভিধানগুলোর মধ্যে মাওলানা শব্দের, মাওলা শব্দের অনেক অর্থ আছে। এখন এটা জায়েজ নাকি না জায়েজ, বলা যাবে নাকি যাবে না, সেটা আমি পরে বলতেছি। এখন এটার অভিধানগুলোর মধ্যে কি বলছে, কি লিখলেন, এটার অর্থ কি, এটার আরো অর্থ আছে কিনা, আমি এই জন্য লিখে আনছি। যেমন মাওলানা শব্দের অর্থ প্রভু, এই প্রভু অর্থ ছাড়াও আরো অনেক অর্থ রয়েছে, যেমন মালিক, গোলাম, গোলাম আজাদকারী, আজাদকৃত গোলাম, সাথী বা বন্ধু, নিকট আত্মীয়, প্রতিবেশী, অঙ্গীকারবদ্ধ বন্ধু, মেহমান, অংশীদার, অভিভাবক, প্রভু, সাহায্যকারী, পুরস্কারদাতা, প্রেমিক, অধীনস্থ। তাছাড়াও মনিব ও নেতার অর্থেও মাওলানা শব্দ প্রচলিত আছে। এগুলার মধ্যে একমাত্র প্রভু ছাড়া, এগুলার মধ্যে একমাত্র প্রভু ছাড়া, মাওলানা শব্দের যে অর্থ প্রভু, এগুলার মধ্যে একমাত্র প্রভু ছাড়া সকল অর্থেই যে কোনো মানুষে মাওলা হতে পারে। আর ইসলামী শাস্ত্রে আলেম পণ্ডিত ব্যক্তিদেরকে মাওলানা সাহেব বলা হয়। ভাই, দোস্ত, বুজুর্গ, মাওলানা শব্দের অর্থ প্রভু, তা ঠিক আছে, কিন্তু এটার অনেকগুলা অর্থ আছে, সেটা আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। কিন্তু মেশকাত শরীফের যে 293 নাম্বার পৃষ্ঠার মধ্যে একটি হাদিস আসছিল। এই হাদিসের মধ্যে স্বয়ং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মাওলানা শব্দ বলে সম্বোধন করছেন।
তো ভাই দোস্ত বুজুর্গ, আমার কথা নয়, আপনারা বড় বড় ওলামায়ে কেরামের কাছ থেকে ফতুয়া নেন। আমি মিথ্যা কথা বললে মুফতি মালিক সাহেব আছে, মুফতি মিজান সাহেব আছে, তারপর আরো বড় বড় আলেমরা আছে, তাদের কাছ থেকে ফতুয়া নেন, মাওলানা আলেম ওলামাদেরকে বলা যাবে নাকি যাবে না। ভাই দোস্ত বুজুর্গ, মাওলানা শব্দ বলার দ্বারা কোনো মানুষ কুফুরির মধ্যে লিপ্ত হবে না, শিরিকির মধ্যে লিপ্ত হবে না। আলেম ওলামাদেরকে মাওলানা শব্দ দিয়া সম্মানের ক্ষেত্রে মাওলানা শব্দ বলতে পারবেন, এতে কোনো সমস্যা নাই, এতে কোনো গুনাহ হবে না। স্বয়ং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মিশকাত শরীফের 293 নং পৃষ্ঠার মধ্যে এই হাদিসটির মধ্যে এসেছে যে স্বয়ং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মাওলানা শব্দ দ্বারা সম্মানের সাথে ব্যবহার করছেন, বন্ধু বা সাথী বা ভাই। এটার অনেকগুলো অর্থ আছে, তো ওই হিসাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাওলানা শব্দ যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ব্যবহার করছেন, সুতরাং এটা শিরিক হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাদের প্রত্যেককে এই কথাগুলো বোঝার তৌফিক দান করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।